প্রিয় ছাত্র জনতা ভাইয়েরা আমার, আপনারা জানেন আমরা এখানে কেন অবস্থিত হয়েছি, কেন একত্রিত হয়েছি। আজকে আমার ভাই রক্ত দিয়েছে, আমার ভাই জীবন দিয়েছে, আমার ভাই হসপিটালে ঢুকে ঢুকে মরছে, আমার ভাই জেলখানায় অবরুদ্ধ অবস্থায় আছে, আমার ভাই কবরের মধ্যে চলে গেছে। ওদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, খুনি হাসিনার সাথে কোনো সমঝোতা নাই, কোনো বৈঠক নাই, শুধু পথ এবং মত একটাই, ওই বিচার ব্যতীত রাজপথ ছাড়বো না। আমরা যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শেখ হাসিনা আমাদের রক্ত নিয়েছে, আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই, আমি আর্মি থেকে বলতে চাই, পুলিশ থেকে বলতে চাই, জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বিদ্ধ না হয়।